গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল মাছ নিয়ে মানে মাছ দেখাচ্ছি তোমাদের আর কি। তো মাছ আনলো তোমাদের দাদাভাই বাজার থেকে। তো মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বেশিরভাগ দিন না কি বলতো, রুই আর কাতলা মাছই আমাদের বেশি খাওয়া হয়ে যায়। মানে কি বলবো, বাজারেতে গেলেই তোমার দাদাভাই মানে রুই কাতলা মাছটাই বেশি চোখে দেখে। তো মেয়ে বলে একটু রিঠে মাছ, একটুখানি ঢেলা মাছ, একটু কই কই মাছ, তার তেলাপিয়া মাছ, এগুলো তো আনতে পারে বাবা। কিন্তু ওই যে বলে কি ওইসব মাছ ওর নাকি অত ভালো লাগে না, বলে ওর নাকি রুই কাতলাটাই বেশি ভালো লাগে। তো একঘেয়ে মাছ খেতে খেতে প্রচণ্ড মানে বোর হয়ে গেছি। তো আমি এইটাই বলছিলাম আর কি, এর পরের দিন থেকে বাজারে গেলে না রুই কাতলাটা একদম আনবে না, অন্য অন্য মাছ আনবে। তো দেখো সকাল সকাল রান্না হয়ে গেছে, মাছ ভাজা আর বেগুন ভাজা আর মাছের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিচ্ছি।
আর এদিকে দেখো।
দুপুরবেলা তো বাড়িতে খেতে আসতে পারে না, ওই জন্য আগের দিন রাত্রে একটুখানি পায়েস করেছিলাম, ওই পায়েস আর একটুখানি মুড়ি দিয়ে দিচ্ছি, তাহলে ও দুপুরবেলা করে এটা খেয়ে নিতে পারবে। কেননা আস্তে আস্তে তো সেই সন্ধে হয়ে যায় ওর, এবার দুপুরবেলা অতটা মানে সময় খালি পেটে থাকে কিছু না খেয়ে, ওই জন্য ভাবলাম যে না একটুখানি পায়েস করেছি যখন একটু দিয়েই দিই, তাহলেও দুপুরবেলাটা এটা খেতে পারবে।
গুড মর্নিং বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের welcome জানাই। তো বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলো, মানে ভিডিও তো শুরু করেছি অনেকক্ষণ আগে থেকেই, মানে ক্যামেরার সামনে আসলাম এখন। দেখলেই তো সকালবেলা মানে যুদ্ধ চলে, যুদ্ধ। মানে একদিকে তোমাদের দাদাভাই খেয়ে যাবে, টিফিন নেবে, আবার একটু হলেও রান্নাটা এগিয়ে রাখতে হয়। ওই সময় আবার কাজের দিদি ঢোকে, মানে যে দিদি আসে আমাদের বাড়িতে সেই দিদি ঢোকে। তো মানে সব মিলিয়ে একদম যুদ্ধ। মেয়ে ওই সময় বলবে পড়তে যাব, দাও কিছু খেতে। তো এই হচ্ছে অবস্থা। তো নাকানি চুবানি খেতে হয় ওই সময়টা। তারপরে কিছুটা সময় পার করলে আবার একটু রিল্যাক্স পাওয়া যায়। তো যাই হোক, তোমাদের দাদাভাই যতক্ষণ না খেয়ে না বেরোয় ততক্ষণ পর্যন্ত মানে মানে কোনো দিকে আমি মানে তাকাতে পারি না, ঠিক আছে? তো খেয়ে বেরোলে পরে তারপরে একটুখানি হালকা, তখন একটু হালকা হই। তো যাই হোক, ও দেখলেই তো খেয়ে গেল, মাছ ভাজা, বেগুন ভাজা, মাছের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে গেল, আর পায়েস আর মুড়ি দিয়ে দিলাম। কেননা সকাল সকালে তো খেয়ে যায়, দুপুরে তো আর খা বাড়িতে খেতে পারে না, যার জন্য দুপুরে যে টিফিনটা দিয়ে দিলাম ওটা দুপুর মানে দুপুরের যে টিফিনটা দিলাম ওটা খেয়ে নেবে দুপুরে। আর তো বিকেলে এসে চা জল খাবার খাবে। তো চলো, আর দেখো আজকে ওয়েদারটা মানে কি বিচ্ছিরি ওয়েদার, কি বলবো, দরজার জানলা কিচ্ছু খুলতে পারছি না, এত বিশ্রী ওয়েদার। শুধু এই ডাইনিং রুমে জানলাটা খুলেছি।
দরজা বন্ধ করে রেখেছি, দরজা খুলিনি, একদম মানে মেঘলা, খুবই বাজে ওয়েদার। আর যখন কাজ করছিলাম তখন বেশ গরম গরমই লাগছিল, মানে কাজ করলে তো গরমই লাগে, তখন গায়ে কিছু দিইনি। এখন একটুখানি এদিক ওদিক করছি, এখন না মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। দেখো গায়ে আবার চাদর দিয়েছি। তো রান্না এখনো পুরো কমপ্লিট হয়নি, মাছের ঝোলটা করব, মাছের তরকারি সব কেটে কুটে এসছি, মাছের ঝোল করব। আর আজ তো মঙ্গলবার, দেখি একটু বেগুন পোড়াবো, কেননা শনি মঙ্গলবার করেই তো বেগুনটা পোড়া খাওয়া যায় শুনি, তো ওই জন্য আর কি। আর আমি বেগুন পোড়া করলে শনিবার আর মঙ্গলবারই করি, কেননা মেয়ের জন্মবার আর স্বামীর জন্মবার এগুলো বাদ দিয়েই করি। তো যাই হোক, জন্মবারে তো বেগুন পোড়া খাওয়া যায় না, তো সেই কারণে। তো চলো সাথে থাকো সারাদিন। আর আজকের ওয়েদারটা একদমই একদম বিশ্রী ওয়েদার, কি বলবো, মানে বলার কোনো, মানে কদিন ধরে না এরকমই হচ্ছে। দুদিন মাঝখানে বেশ ভালোই রোদ দিয়েছিল, আবার মেঘলা। এখন যাব হচ্ছে রান্নাঘরে। আর ওই ঘরে লাইট জ্বালিয়ে দেখো মেয়ে কম্বল মুড়ি দিয়ে একদম শুয়ে আছে। আজকে পড়া নেই, মানে টিউশন পড়াটা নেই, বাড়িতেই প্রজেক্ট করলো, সকালবেলায় একটুখানি পড়াশোনা করলো, করে এই যে সকালে ব্রেকফাস্ট করে ও খেলো পায়েস মুড়ি, পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেলো। গত রাতে পায়েস করেছিলাম, সেই পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেলো, খেয়ে ওই যে কম্বলের তলায়। তো আর এদিকে দেখো বাসনগুলো সব গুছিয়ে নেব। এই ঘর অন্ধকার, ঘরে সেই বিছানাপত্র গুছিয়ে আমি চলে এসেছি। থাক, এখন আর লাইট জ্বালাবো না, কেননা আমি তো এখন রান্নাঘরেই থাকবো। রান্নাঘরের কাজ আমার এখনো শেষ হয়নি। চলো, এই দেখো মাছের তরকারি কেটে রেখেছি। আজকে হবে আলু দিয়ে আর সিম দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। আর নামানোর সময় একটু ধনেপাতা কুচি দেখবো। আর ধনেপাতাটা কুচি করে রেখেছি কেননা বেগুন পোড়া, বেগুন পোড়াটা তো করবো। এই যে বেগুন, দুখানা বেগুন ধুয়ে রেখেছি, দুটো বেগুনকে পোড়াবো। বেগুন পোড়াটা মাখবো কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটুখানি ধনেপাতা কুচি দিয়ে। আর টমেটোটাও দেবো মাছে। এই আজকে এই মেনু, বিশেষ কিছু নেই, কাতলা মাছের ঝোল আর বেগুন পোড়া, এই দুটোই হচ্ছে। রাত্রেবেলা যদি কিছু দরকার হয় তো রাত্রেবেলাতেই করব, কেননা মা আর মেয়ে দুজনে খাবো দুপুরবেলা। এক গাদা রান্না করে কোনো লাভ নেই, খাওয়ার মানুষ নেই।
দুজনেই খাবো, মা আর মেয়ে। রাত্রেবেলায় দেখা যাক কি করি, যদি কিছু দরকার হয় তোমাদের দাদাভাই রাত্রেবেলা তো খাবে বাড়িতে, রাত্রেবেলা তো বাড়িতেই খায়, খাবে কি বলছি, খায়। তো কিছু প্রয়োজন হলে রাত্রে করব। তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে।
তো দেখো আমি বেগুনটা এখন পোড়াচ্ছি, কেননা শনি মঙ্গলবারে করেই তো বেগুনটা মানে পোড়া খায় শুনেছি, তো ওই জন্য আর কি ভাবলাম যে বেগুনটা পুড়িয়ে নিই। আর বেগুন পোড়া খেতে খুবই ভালো লাগে। এটাকে ভালো করে পেঁয়াজ কুচি, লঙ্কা দেবো, একটুখানি কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, একটু সর্ষের তেল, নুন সব কিছু দিয়ে মাখলে না গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে, রুটির সাথেও খুবই ভালো লাগে। তো দেখো আমি বেগুনটা পুড়িয়ে নিচ্ছি। আর মাঝখান থেকে একটু ফেলে দিয়েছিলাম, কেননা যদি পোকা টোকা অনেক সময় থাকে তো তাহলে দেখা যাবে, যদিও বা পোকা নেই তাও আর কি। তো দেখো আর রান্নাবান্না করছি। আর দেখো ক্যামেরাটা ধরেছি তোমাদের সঙ্গে একটুখানি মানে দেখছি যে আমাকে দেখা তোমরা দেখতে পাচ্ছ কি না, ওই জন্য একটুখানি তাকালাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তো একেবারে চলে এসেছি রাত্রে। রাত্রে দেখো রাত্রে শোয়ার বিছানাটা করে নিচ্ছি। তো এটা হচ্ছে মেয়ের ঘর, মেয়ের বিছানাটা আগে রেডি করে নিচ্ছি, তারপরে আমাদেরটা করব, মানে আমাদের ভেতরের ঘরটা। তো দেখো আর মানে এখন তো শীতের দিন মশারি টানাতে হয়, গরমের দিন হলে অবশ্য আমরা অল আউটই ধরাই, আর শীতকালে তো ফ্যান চালানোর কোনো ব্যাপার থাকে না, ওই জন্য শুধু শুধু অল আউট মানে ধরিয়ে কী করবো, ওর জন্যই ভাবি যে না মশারিটা শীতকালে টানাই।
তো বন্ধুরা দেখো বিছানা টিছানা রেডি। তো তোমাদের দাদাভাই এই ঘরে বিছানাটা করেছে আর আমি ওই ঘরে মেয়ের বিছানাটা করে দিলাম। তো ও শুয়েও পড়েছে। তো আজকে তো আর মানে ভিডিওতে সেরকম কিছু শেয়ার করার মতো নেই, রাত তো হয়ে গেছে অনেকটাই রাত, এগারোটা মানে অনেকটাই রাত, শীতের রাত। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সবাই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। Good night.
hello বন্ধুরা, গুড নাইট।
তো আজকের মতো টাটা, গুড নাইট।